জাস্ট আঙুলের ছোঁয়া দিবেন আর সমস্ত ময়লা উঠে আসবে আপনার আঙুলের সাথেই। এতটা সহজে এত জেদি দাগ কী করে উঠে গেল আপনি নিজের চোখকেই বিশ্বাস করতে পারবেন না। প্রত্যেকের বাসায় এরকম ননস্টিকের প্যান থাকে যেগুলো নিচের দিকে অনেকটা কালো হয়ে যায়, জেদি দাগ পড়ে যায়। সেই প্যানগুলো খুব সহজেই পরিষ্কার করে নিতে পারবেন আজকে আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে। তো প্রত্যেকের বাসায় আমাদের এরকম প্যান থাকে দু একটা, এবং নিচের দিকে অনেকটা কালো হয়ে যায়। প্রতিদিন পরিষ্কার করলেও আবার অনেক সময় দেখা যায় হাত আলসিতে পরিষ্কার করা হয় না, এমনিতেই ধুয়ে রেখে দেওয়া হয়। তো সেই প্যানগুলো কি করবেন, প্রথমেই গ্যাসটা অন করে দিতে হবে। আমরা নিচের দিকটা একটু তাপ দিয়ে গরম করে নেব। যে তেল চিটচিটে ময়লা থাকবে সেগুলো ছুরি দিয়ে একটু খুঁচিয়ে তুলে নেব। এছাড়াও যদি আরও বেশি চাপড়া চাপড়া ময়লা থাকে সেগুলোও কিন্তু ছুরির সাহায্যে আগে তুলে নিতে হবে। তারপর আমাদের যেটা লাগছে সেটা হলো এই যে এই মিশ্রণটা, এইটা হলো টাইলস অ্যান্ড বাথরুম ক্লিনার। এইটা আপনারা যে কোনো হার্ডওয়্যারের দোকানে কিনতে পাবেন, 50 থেকে 60 টাকা নেবে এরকম এক বোতল। এইটা মূলত টাইলস পরিষ্কার কাজে ব্যবহার করা হয়। টাইলসের উপরে কোনো জেদি দাগ পড়ে গেলে টাইলস যেমন পরিষ্কার করে সেই সাথে জীবাণুও ধ্বংস করে। তো আমরা সেখান থেকে অল্প একটু পানি এখানে নিয়ে নিব। এইটা মূলত দেখতে একদম পানির মতো হলেও এইটার কাজ কিন্তু খুবই কঠিন একটা কাজ। আর হ্যাঁ, হাতে যদি অ্যালার্জি, চুলকানি, ঘা থাকে অবশ্যই হাতে গ্লোভস পরে নেবেন, নয়তো হাতে ক্ষতি হতে পারে। এরপরে আমাদের লাগছে যেটা, সেটাও আমাদের প্রত্যেকের বাসায় আছে, খাবার সোডা বা বেকিং সোডা। তো আমরা বেকিং সোডা এখানে এক চামচ একদম ভরে ভরে দিয়ে দিয়েছি। বেকিং সোডা দিয়ে দেওয়ার পর আমরা এখানে দিয়ে দিব যে কোনো সাবানের গুঁড়া। সাবানের গুঁড়াটা দিলে মূলত আপনার যে তেল চিটচিটে ভাবটা আছে সেটা আপনার হাতে লাগবে না মাজতে গেলে। তো অবশ্যই একটু সাবানের গুঁড়া অ্যাড করে দিবেন। তারপরে তিনটা মিশ্রণ ভালো করে মিশিয়ে নিয়ে আমরা যে অংশটুকু পরিষ্কার করতে চাই সেই অংশটুকুর মধ্যে একদম পুরো করে এইভাবে দিব। একেবারে পুরো করে যেখানটুকু আমরা পরিষ্কার করতে চাই সেখানে পুরো করে দিয়ে তারপরে আরেকটু ওই যে ক্লিনারটা যে প্রথমে দেখলেন বাথরুম ক্লিনার বা টাইলস ক্লিনার, সেটা থেকে আরেকটু পানি নিয়ে উপর দিয়ে আমি ঠিক এইভাবে মুছে তারপরে চতুর্দিকে একটু দিয়ে রাখলাম। নিচ দিয়ে যেখান দিয়ে আমি পরিষ্কার করব না, যেখান দিয়ে একদম নিচে কালো অংশটুকু, সেখানেও তেল চিটচিটে ভাব আছে সেগুলো উঠে যাবে। তো একটা টিস্যু দিয়ে সুন্দর করে আমি ভালো করে দিয়ে দিয়েছি। আর এখন ওই টিস্যুটাই এভাবে বিছিয়ে দেব এবং উপর দিয়ে আরেকটু সেই টাইলস ক্লিনার দিয়ে দিব। ভালো করে টিস্যু দিয়ে এটা আমরা মুড়িয়ে রাখবো এবং পানি দিয়ে ভিজিয়ে রাখবো প্রায় 2 ঘন্টার জন্য। টিস্যু দিয়ে রাখার কারণ হলো 2 ঘন্টা যাবত যদি আমরা এটা এইভাবেই খোলা অবস্থায় রেখে দিই মিশ্রণটা শুকিয়ে যাবে, কাজ করবে না। এজন্য অবশ্যই আপনাকে এভাবে টিস্যু দিয়ে তারপরে রেখে দিতে হবে প্রায় 2 ঘন্টার জন্য। আর উপরে আরেকটু ক্লিনার দিয়ে যাতে ভেজা ভেজা ভাবটা দীর্ঘক্ষণ থাকে। তো এভাবেই আমরা রেখে দিচ্ছি 2 ঘন্টার জন্য। 2 ঘন্টা পর যেটা আপনি দেখতে পাবেন সেটা দেখে আপনার চক্ষু ছানা বড়া হয়ে যাবে, একেবারে ম্যাজিকের মতো দেখবেন সব কিছু উঠে যাবে। তো ফিরে আসলাম 2 ঘন্টা পর। 2 ঘন্টা পর দেখেন টিস্যুর ওপর থেকেই কিন্তু বোঝা যাচ্ছে ভেতরে কালো কালো ভাব একটা। তো দেখেন আমি জাস্ট আঙুলের একটু একটু ছোঁয়া দিচ্ছি, দেখেন সমস্ত ময়লাগুলো উঠে একদম জমাট বেঁধে আছে। আর যে মিশ্রণটুকু আমরা দিয়েছিলাম সেটাও কিন্তু কালো হয়ে গেছে ওই ময়লার সাথে মিশে।
কতটা সুন্দর সহজেই আপনি সমস্ত ময়লা তুলে নিতে পারবেন আজকে আমার এই ভিডিওটা যদি আপনি দেখে থাকেন আর বাসায় যদি আপনার এরকম প্যান থেকে থাকে। তো আমরা একটা তারের মাজনি দিয়ে ঘষে প্রথমে এভাবে ময়লাগুলো উঠিয়ে নিব। যেই পর্যন্ত আমরা পুরো করে দিয়েছিলাম পুরোটাই কিন্তু উঠে গেছে। আর সাইডে যেটুকু আমি আরেকটু বাড়তি করে নিতে চাই পরিষ্কার করে, সেটুকু আমি ছুরি দিয়ে সমান করে একটু ঘষে নিয়েছি। যেই দাগগুলো কোনো কিছুতেই উঠতে চাইবে না সেগুলো কিন্তু আপনাকে তারের মাজনি দিয়ে একটু কষ্ট করে উঠিয়ে নিতে হবে। আর ছুরিটা দিয়ে একটু খচিয়ে খচিয়ে উঠিয়ে নেবেন যে এখানে একটু জেদি হয়ে যাবে। তারপরে খুব সুন্দর করে একটু ভালো করে একেবারে কষায় কয়টা ডলা মাইরা দিবেন, দেখবেন একবার পরিষ্কার ফকফকা ঝকঝকা হয়ে গেছে। এরপরে রান্নাঘরে রান্না করতেও দেখবেন আপনার মন অনেক ভালো লাগবে, কারণ আমরা গৃহিণীরা যারা রান্নাঘরে রান্না করি, রান্নার জিনিসপত্রগুলো যদি একেবারে ঝকঝকা থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, আমাদের রান্না করতে বেশ ভালো লাগে, আনন্দ লাগে। তো এই তো আমি একদম শেষের দিকে ভিমবার দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি ডলে। ব্যাস আমার কাজ শেষ। একেবারে দেখেন কতটা পরিষ্কার হয়ে গেছে, কত সহজেই, কোনো প্রকার হাতের কোনো ঘষা মাজা কোনো কষ্ট করতে হলো না, আমার হাতের ক্ষতি হলো না, আবার আমার জিনিসটাও পরিষ্কার হয়ে গেল। তো এই তো ছিল আজকে আমার খুব সহজ করে আপনারা নিচের দিকে প্যানের যে ময়লা থাকে সেগুলো কিভাবে পরিষ্কার করবেন তার একটা ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন বাকি আপু ভাইয়াদের জন্য।